আমরা যারা জানি, ইতিহাসটা জানি, তারা জানি যে গুরুদেবের ওখানে যারা পড়তে যেত, পড়া শেষে তার তিনটা জিনিস দেখতো, তার তিন দক্ষতা আছে কিনা। প্রণিপাতেন, আবারও বলছি, প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া, এই তিনটি যদি কারো হয়ে থাকে তাকে গুরুদেব তাকে স্নান করিয়ে স্নাতক ডিগ্রি দিয়ে দিতেন। স্নানের সাথে কিন্তু স্নাতকের এই জন্যই সম্পর্ক। তাহলে কি দাঁড়ালো? এই প্রণিপাতন কি নিপাতেন, একদম মাথা নত করে একেবারে সাষ্টাঙ্গে প্রণাম করার মতো তুমি যোগ্যতা অর্জন করেছে কিনা, অর্থাৎ তুমি নিরহংকার হয়েছে কিনা, তোমার আপাদমস্তক মাটির সাথে মিশিয়ে দিতে পেরেছো কিনা, এটাই প্রণিপাতেন। আর এটা হলো পরিপ্রশ্নেরও হলো তুমি বারবার প্রশ্ন করার মতো অধিকার জন্ম লাভ করেছো কিনা, তুমি তোমার গুরুকেও তুমি প্রশ্ন ছাড়া, তুমি তোমার গুরুদেবকেও তুমি প্রশ্নের বাইরে রাখতে পারো না, কারণ প্রশ্ন ছাড়া বাদে বাদে জায়তে তত্ত্ববুধ, তর্কের মধ্যে দিয়ে বিকাশ হয়। এই বিকাশের ধারা আমরা কার্ল মার্কসে জানি কিভাবে হয়, থিসিস, অ্যান্টিথিসিস, সিনথিসিস, এটা জন্মই হয়েছে এভাবে। অর্থাৎ যাই কিছু বিকাশ হবে তার মধ্যে লাগবে কি, বিনা প্রশ্নে আমরা ছেড়ে দেব না, বিনা যুদ্ধে নাহি দেব সূচক মেদিনী, ঠিক বিনা প্রশ্নে আমরা কাউকে ছেড়ে দিতে চাই না। এমন তর্ক এবং বিতর্কের মধ্যে দিয়ে যখন আমরা নিজেকে তৈরি করতে পারি, তখন 2 নম্বর শিক্ষা। 3 নম্বর সর্বশেষ শিক্ষা হলো সকল শিক্ষাই তোমার জলাঞ্জলি হয়ে যাবে। আবারও বলছি, আগে বলছিলাম শব্দটা, তুমি যদি সেটা সেবাদানের উদ্দেশ্যে নিবেদন না করো, সেবয়া মানে তুমি যদি সেবার উদ্দেশ্যে না এটা মানে নিজেকে তৈরি না করো, বা মানুষের মধ্যে যে সেবার মনোবৃত্তি নিয়ে যদি সেটা কাজে না লাগাও, তুমি যদি সেটা বাণিজ্যিকীকরণ করো, সেখানে যদি খালি অর্থের গন্ধ খোঁজো, তাহলে আর তোমার এই বিদ্যা ষোলো আনাই মিছে হয়ে যায়। তাই সেবয়া, তাই শিক্ষা প্রতিষ্ঠানের ইয়ে লেখা থাকে, হ্যাঁ, পড়ার জ্ঞানের জন্য আসো, সেবার জন্য বেরিয়ে যাও। এই যে সেবার জন্য বেরিয়ে যাও, তোমার জ্ঞান অর্জন শেষ হয়েছে, পরিপাতন করেছ, পরিপ্রশ্ন হয়েছে, এখন তুমি সেবা করবে। এই তিনটি ধাপের মধ্যে দিয়ে আমরা প্রথম শব্দে ছিল প্রণিপাতেন, ওর মধ্যে নিপাতন ছিল, এটি আমরা একটা পরিভাষা করেছি। এটা ফল্ট অফ the rules বলা হয়, নিয়মের পতন বলা হয়। নিয়ম সেখানে কার্যকর হয় না, সেটাই নিপাতন। তাহলে কিভাবে কার্যকর করে না? আমরা এটা সমাসেও দেখব নিপাতন আছে, সন্ধিতে আছে, ব্যাকরণের সমস্ত ইয়েতে শাস্ত্রে যতগুলা পরিভাষা আছে তার মধ্যে কম বেশি নিপাতন রয়েছে। মানে সবকিছুতেই হচ্ছে কচ্চিত কচ্চিত তফাৎ যথা সাগি মুখে দাঁড়িয়ে যথা, এইটাই নিপাতন। কিরকম নিপাতন? আমি যখন বললাম কুল যুগ কটা, তাহলে এখানের যে অ, অক বর্ণে দীর্ঘ, দুই অ মিলে ছোট ছোট বড় হওয়ার কথা, হবার কথা ছিল কি কুলাটা, কিন্তু ব্যাকরণ পণ্ডিত কিন্তু আমাকে কেটে দেবে কুলাটা লেখে। কেন কেটে দেবে? এটা হওয়াটাও কেটে দেবে, না হওয়াটাই হবে, এটাই নিয়মের পতন। কিরকম? এটা নিয়মটা মানবে না, হয়ে হয়ে আটা হলো না, হয়নি, মানে যারা প্রথম শুরু করেছিল তারা ভুল করুক বা যেভাবেই হোক, মানে হয় মৌখিকভাবে ভুল করছে না রিটার্নে ভুল করেছে, লৌখিকভাবে ভুল করেছে, ভুলের ফল হয়েছে কি দীর্ঘদিন ধরে মানুষ এটা কুলোটা লিখতেছে, সুতরাং এটাকে আর পাল্টানো যাবে না, সুতরাং কুলোটাই থাকবে, এটা আকার দেওয়া আর দিলেই ভুল হয়ে যাবে, এই জন্য এটাকে আমরা নিপাতনে সিদ্ধ বলছি। এইরকম আমরা এটাকে নিপাতনে স্বরসন্ধি বলি, নিপাতনে স্বরসন্ধি। যে কোনো পরীক্ষায় কিন্তু এটা আসে, সেটা ক্লাস 5-এ হোক, বিসিএস এ হোক, যত বড়ই যাই না কেন নিপাতনে সন্ধি কিন্তু আমাদেরকে প্রশ্নের মুখোমুখি দাঁড় করাই দেবে। এখন আমি কিভাবে মনে রাখবো? দুইটি ধারা আছে, নিপাতনে স্বরসন্ধি, নিপাতনে ব্যঞ্জন সন্ধি। এখন আমরা আজকে নিপাতনের স্বরসন্ধিটাই শুধু বুঝাই। কিভাবে বুঝাবো? কুলোটা, এইরকম কয়টা শব্দ আছে, আমরা একটা কবিতা, একটা ছড়ার মতো করে লিখে ফেলি তো, তাহলে এই শব্দগুলো হলো নিপাতন। অন্যান্য, মার্তণ্ড, মার্তণ্ড কি? মর্তের আন্ডা, মানে আন্ডা খোলা দিয়ে দিচ্ছে সূর্য যখন উঠে মনে হয় না একটা ডিমের মামলেট বানাইছে, এই জন্য মর্তের আন্ডা, মর্তাণ্ড, মার্তণ্ড হয়ে রয়েছে, কিন্তু হওয়ার কথা ছিল মর্তাণ্ড। এই যে ভুলটা, অন্য যে অন্য অন্যান্যটা হওয়ার কথা ছিল না, অন্যান্য মার্তণ্ড যে শুদ্ধোদন হয়, শুদ্ধোদন হয়, উদন মানে ভাত, থেকে থেকে শিশু কাঁদে উদনেরও লাগিয়া, উদন মানে ভাত, শুদ্ধ ভাত, ভালো ভাত, শুদ্ধোদন হয়। আবার এই শুদ্ধোদন কিন্তু নেপালের সেই আমার গৌতম বুদ্ধের বাবার নামও কিন্তু শুদ্ধোদন রাজা ছিলেন, সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে। সেই নেপাল, সেই উদন জাপান পর্যন্ত চলে গেছে গিয়া, আমাদের আবার এখানে উদন আবার সংস্কৃত ভাষায় ফিরে এসেছে। তাহলে আমার অন্যান্য মার্তণ্ড যে শুদ্ধোদন হয়, এই শুদ্ধোদন পর্যন্ত। কুলটা, ওই যে আগেই বলেছিলাম কুলটা, গবাক্ষ, এই যে আরেকটা নিপাতন সিদ্ধ গবাক্ষ, গো মানে গরু, অক্ষি মানে চোখ, গরুর চোখের মতো এরকম একটা ই দিয়ে জানালা বানানো থাকতো আগে, এই গবাক্ষ দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখতাম তাকে, অর্থাৎ এই গবাক্ষ হলো গরুর চোখ, চোখ। তাহলে কিভাবে হলো গবাক্ষ? এটা তো হওয়ার কথা ছিল গো যুগ অক্ষ, গো তো অব তৈরি করে হবার কথা ছিল, হবার কথা ছিল, হবার কথা গোযুগ অক্ষ গবক্ষ, কিন্তু হলো কি গজুকক্ষ, গবাক্ষ, হবার কথা ছিল গবক্ষ, হয়ে গেল গবাক্ষ, আকারটা বেশি পেল। ওই যে কখনো বাড়লো কখনো কমলো, এরকম করে নিয়মটাকে সে ভেঙে চুরে একাকার করে ফেললো, সমাজ এটাকে টিকিয়ে রাখলো। বাস, কিচ্ছু করার নেই আমাদের। এখন আর আমরা কেউ গবক্ষ লিখি না, কারণ লিখি না এটাকেই ভুল মনে করি। এই ভুলটাই যখন শুদ্ধ হয়ে যায় সেটাই নিপাতন। কুলটা গবাক্ষ সে প্রৌঢ় তারে কয়, প্রৌঢ় প্রযুগুর হবার কথা ছিল প্রৌঢ়, কিন্তু কিভাবে ঔকার হয়ে গেল? এটাই নিপাতন, প্রৌঢ় তারে কয়। এই শব্দটিও যদি মনে রাখি 1 2 3, 1 2 3 4 5 6, তাহলে আমাদের নিপাতনের সিদ্ধ পরীক্ষার ক্ষেত্রে অন্ততপক্ষে এই বিড়ম্বনাটা তৈরি করবে না। এর বাইরে দুই একটা আছে, কিন্তু সেটা সহজেই মানে আয়ত্তে আনা সম্ভব। আমার ছড়ার স্বার্থে আমি দুই লাইনের বেশি গেলাম না, এক দুটা শব্দ একটু জেনে নিলেই হবে, সেটা আমরা পরে জানবো নি, কিন্তু আমরা আপাতত এই ছড়াটা আবার শুনে দেই। অন্যান্য মার্তণ্ড যে শুদ্ধোদন হয়, কুলটা গবাক্ষ সে প্রৌঢ় তারে কয়। এইভাবে কইতে কইতেই আমরা নিপাতনকে ধরে ফেলবো। স্বরবর্ণের স্বরধ্বনির এই নিপাতন আমাদের আজকে নিশ্চয়ই আমাদের শ্রোতারা, আমাদের যারা গুণগ্রাহী, আমাদের যারা শুনে, আমাদের যারা ফলো করে, আমরা তাদের জন্য এই নিবেদন রাখলাম যে অবশ্যই এটি তার জীবনে কাজে লাগবে, কাজে লাগলে আমাদের সার্থকতা। ধন্যবাদ।